বরবাদ ছবি দেখে একটা জিনিসই বুঝছি,
মেয়েদের খারাপ হওয়ার পিছনে ছেলেদের হাত থাকে। যেমন নিতু খারাপ হয়েছে নায়কের বাবার জন্য।
ওরে বাপ রে, মায়া মানুষ এত ভালো, মায়া মানুষের খারাপ করে গেদা মানুষে। আজকে জানলাম প্রথম। জেরিন, বুঝতে হইব, বুঝতে হইব, এত বড় বড় আইফোনের নিগে আবাসিক হোটেলে যাইয়া মাইয়া মানুষ এটা হয়তো এই লিস্ট বাদ। তুই যে হাতে একটা খাড়িয়ে রয়েছে, মা কা হিজড়া, এক নাম্বার হিজড়া শালা। গেদা মানুষের দুর্নাম করে আর গেদা মানুষের ই করে কথা কইতেছে। ওই হালাই যদি হিজড়া না হইতো এমন কথা কইয়া হারতো। আর হিজড়া যদি নাই হয়, এতদিন ধরে গেদিটারে হাতে নিয়ে রাখতেছে, একবার উপরে নিচে সমান, কিচ্ছু করার নাই।
अबे साले,
আইনা দেশ না আঙ্গ সামনে সাইডে 2 দিনে ডাইরেক্ট একবারে পাহাড় দুটা বানিয়ে দেবো, বুঝছস? শালা খাঙ্কির ছেলে।
अबे साले।
ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে।